হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি চটপটি রান্না করবো, সেজন্য হচ্ছে আমি সবকিছু রেডি করে নিছি, চটপটি সিদ্ধ করে নিছি। এই তো চটপটি আমি সিদ্ধ করে নেওয়া হয়েছে আমার চটপটি। আর এই সাইডে হচ্ছে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে আলু, এই তো সিদ্ধ করে হচ্ছে সুন্দর করে করে নিছি আর কি। এখন হচ্ছে চটপটি বানানোর পালা। সর্বপ্রথম এটা এখন হচ্ছে আমি চুলাতে বসে দেবো। এই তো চটপটিটা এখন এটার ভিতরে হচ্ছে আমি পানি দিয়ে দিব, গরম পানি, তারপরে যা কিছু দেওয়া লাগে দিয়ে দিব। এই তো এখন হচ্ছে আমি গরম পানি দিয়ে দিব। এই তো গরম পানি দিচ্ছি। এখন এটার মধ্যে যা যা প্রয়োজনীয় জিনিস সেগুলো দিয়ে দিব। যেমন হচ্ছে এই তো এটা হচ্ছে মরিচ আর কি মিক্স করছি, এটা হচ্ছে একটু লবণ দিয়ে এটা দিয়ে দিব সর্বপ্রথম। তারপর হচ্ছে একটু হলুদের গুঁড়া দিব, তারপর আর একটু লবণ দিয়ে দিব। হ্যাঁ, এই তো এখন হচ্ছে এটা রেডি করে নিব। এই তো চটপটি মশলা, এটা চটপটি মশলা আমি বাসায় আর কি রেডি করে নিছি। এই তো এটা হওয়ার পরে আর কি এটা দিব। এই তো আমি আলু সিদ্ধ করে রাখছিলাম, এই আলুগুলো দিয়ে দিব। সবগুলো দিব না, অল্প করে দিয়ে দিব, আর দিব না। এখন এটা আমি নাড়া দিব। এই তো আমি অল্প পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ যেহেতু পরে আর কি দিব এই জন্য অল্প করে দিয়ে দিলাম। আলুগুলো হলো একটু বড় বড় রয়েছে, এই জন্য আলুগুলো একটু করে দিচ্ছি, ছোট করে দিচ্ছি আর কি। এখন হচ্ছে আমি একটু তেলও দিয়ে দিব, যেহেতু তেল দেওয়া হয়নি এই জন্য তেল দেওয়া হয়েছে। এখন এটা আমি ভালো করে করে নিব। এই তো টকটা রেডি করে নিলাম আর কি। এই টকটা হচ্ছে আমি চটপটিতে ব্যবহার করবো, এই জন্য এই তো টকটা আমি রেডি করে নিলাম। আমি এই তো লেবুটাও রেডি করে নিলাম চটপটির জন্য, সব কিছু আর কি রেডি করে নিচ্ছি। এই তো আমার লেবুর রস এতটুকু আমি ব্যবহার করবো, এই জন্য এটা এতটুকু রেডি করে নিলাম। এই তো আমার চটপটিটা নামিয়ে নিছি। এই তো আমার চটপটিটা হয়ে গেছে। এখন এটার ভিতরে যা যা দেওয়া লাগে আমি এটা নামিয়ে আর কি চটপটি মশলা, তেঁতুল আর হচ্ছে লেবু, ডিম, এগুলো সব কিছু দিয়ে দিব। এই তো আমি চটপটির মধ্যে দেওয়ার জন্য হচ্ছে ফুচকা নিয়ে আসি, এই ফুচকাগুলো ভেজে নেবো। এগুলো দিব, একটু কড়া করে ভেজে নেবো, যেহেতু এগুলো ভেঙে দেবো আর কি ওটার ভিতরে, এই জন্য। এই তো আমার চটপটিটা রেডি। এখন এটার ভিতরে আর কি সবকিছু মিক্স করবো, কি কি দিয়ে এটা তোমাদের সাথে শেয়ার করি। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, এই তো তেঁতুলের টক এটুকু আছে, এটুকু দিয়ে দিলাম। এই তো লেবুর রস, এটা হলো বীজ আছে এর ভিতরে। এই তো ডিম, ডিম দিয়ে দিলাম। এই তো চটপটি মশলা আমি দিয়ে দিব।
এটা এখন সুন্দর করে মিক্স করার পালা। একদম পুরো হয়ে গেছে বাটিটা, আমি অন্য একটা বাটিতে ঢেলে নিব। এখন এই যে এগুলো ভেঙে নিছি, এগুলো ওইটার উপরে দিয়ে দিব। এই তো আমি একটু বিট লবণ দিয়ে দিলাম। এই তো রেডি হয়ে গেল সুস্বাদু চটপটি। এখন হচ্ছে খাবার পালা আর কি। এই তো ছিল ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Okay, tata, bye bye.